সনাতন ধর্মে মঙ্গলবার দিনটি হল বজরংবলীর উদ্দেশ্যে নিবেদিত। এই দিনে হনুমানের পুজো করলে তার বিশেষ আশীর্বাদ লাভ করা সম্ভব। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে তিনি হলেন সংকটমোচন। তার চরণে আশ্রয় নিলে বজরংবলী আপনাকে সব সময় বিপদ আপদ থেকে রক্ষা করবেন। জ্যোতিষ গণনা অনুসারে 5 রাশির জাতকদের হনুমানজির বিশেষ প্রিয়। এদের উপর সবসময় হনুমানজির কৃপা থাকে। 1. Mes rashi র জাতকরা বজরংবলীর প্রিয় হন। প্রতি মঙ্গলবার এদের হনুমানের আরাধনা অবশ্যই করা উচিত। মঙ্গলবারে হনুমানের পুজো করলে এরা প্রচুর সুখ লাভ করবেন। বজরংবলীর কৃপায় কোনো বিপদ এদের স্পর্শ করতে পারবে না। মেষ রাশির জাতকদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। হনুমানের কৃপায় এরা কেরিয়ারে বড় সাফল্য লাভ করবেন। 2. সিংহ রাশির অধিপতি গ্রহ হল সূর্য, আর সূর্য গুরু বলে মানেন বজরংবলী। সিংহ রাশির জাতকদের প্রচুর এনার্জি থাকে, তবে অনেক সময় এরা নিজের এনার্জি ভুল পথে চালিত করে ফেলেন। প্রতি মঙ্গলবার বজরংবলী
পুজো করলে সিংহ রাশির জাতকরা নিজেদের এনার্জিকে সঠিক পথে চালনা করতে পারেন, জীবনে অনেক উন্নতি করতে পারেন। 3. Brishchik rashi. বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এরা যথেষ্ট বুদ্ধিমান, পরিশ্রমী হলেও মাঝে মাঝে এদের আচরণ আপত্তিজনক হয়ে ওঠে। তাই বৃশ্চিক রাশির জাতকদের প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। বৃশ্চিক রাশির প্রতি এমনিতেই কৃপা থাকে হনুমানজির, তার উপরে প্রতি মঙ্গলবার হনুমানের পুজো করলে এদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে যাবে। 4. Makar rashi. মকর রাশি জাতকরা হলেন হনুমানজির বিশেষ প্রিয়। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি, আর শনি হলেন বজরংবলীর বিশেষ ভক্ত। সেই কারণে মকর রাশি জাতকদের উপর সংকটমোচন হনুমানের আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়। প্রতি মঙ্গলবার আপনি উপবাস রেখে হনুমানজির পুজো করুন, দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই জীবনে বড় উন্নতির স্বাদ পাবেন। 5. kumbh rashi. কুম্ভ রাশির অধিপতি গ্রহ হল শনি। সেই কারণে বজরংবলীর বিশেষ তালিকায় কুম্ভ রাশির জাতকরাও রয়েছেন। বজরংবলীর আশীর্বাদ জীবনে পূর্ণমাত্রায় লাভ করতে পারেন। আপনাকে প্রতি মঙ্গলবার উপবাস রেখে হনুমানের পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। এর ফলে কাজে সাফল্য পাবেন। জীবনের সব সমস্যা থেকে আগলে রাখবেন স্বয়ং বজরংবলী।